Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিও টপিকটা হলো বাইনারি ট্রেড সম্পর্কে। অ্যান্ড আপনি যদি চিন্তা ভাবনা করেন বাইনারি ট্রেড করবেন বা বাইনারি ট্রেড করতে চাইতেছেন, তাহলে এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এতে করে আপনাদের একটু হলেও উপকার হবে। তাহলে বেশি কথা না বলে আর কি ভিডিওটা শুরু করা যাক। সো রাইট now একটি ভাই মূলত বাইনারি ট্রেড করতো, প্রায় বাইনারি ট্রেড করে দুই হাজার ডলারের উপরে লস করে ফেলছে। অ্যান্ড লস করার পর আমাকে কি ভয়েস করছে আপনারা শুনেন।
হ্যাঁ, আমি বাইনারি ট্রেড করতাম, কিন্তু আপনার ওটা আমি এখন বুঝছি, ঠিক আছে, ওটা আসলে মনে করেন জুয়া একটা, ওটা জুয়া ছাড়া কোনো এ না। যতই আপনি সাইকোলজি মাথা যতই আপনি মানে শেখেন, ঠিক আছে, যতই আপনি ম্যাথের উপর কাজ করেন মার্কেটে, কিন্তু কোনো কাজের না। মার্কেট ওর মতন ও চলে, ওর অ্যালগোরিদম মতন ও চলে, ওর ধান্দা কি হবে মনে করেন যে লস করাবে।
সো তার ভয়েসটা তো আপনি শুনতেই পারলেন যে সে মূলত বাইনারি ট্রেড অনেক আগে থেকে করে, অ্যান্ড যত ডলারই ডিপোজিট করছে না কেন সবই আপনার বেশিরভাগ আপনার লস করছে। অ্যান্ড প্রায় সব টোটাল হিসাব করতে গেলে আপনার দুই হাজার থেকে পঁচিশশো ডলারের মতো হবে। সো বাংলা টাকায় প্রায় তিন লাখ টাকার মতো। অ্যান্ড সে মূলত মালয়েশিয়া একজন প্রবাসী, অ্যান্ড প্রবাস থেকে যা ইনকাম করতো কিছু কিছু ডিপোজিট করে আর কি ট্রেড করতে, অ্যান্ড যা ট্রেড করতো সবই লস। সে মূলত আর কি জয়েন করে, যেমন আপনারা ইউটিউবে ইউটিউবে তো নাই এগুলা, অ্যান্ড টিকটকে বা রিলস ভিডিওতে ফেসবুকে দেখতে পান যে অনেক আপনার টিকটকার বা রিলস ভিডিও তৈরি করতেছে, তাদের ভিডিওর ভিতরে দেখাই যাচ্ছে আপনাদের লাখ লাখ টাকা বান্ডিল এবং মনিটরে বাইনারি ট্রেডের চার্ট, তারপর ডেমো ব্যালেন্স। সো এভাবে আর কি আপনাদের মোটিভেশন করতেছে। অ্যান্ড তারপর মূলত আপনারা তাদের কাছে যাইতেছেন, অ্যান্ড যাওয়ার পর তারা বলে ভিআইপি সিগন্যাল গ্রুপে জয়েন হন, অ্যান্ড সিগন্যাল দিব বা আমি শিখাবো, অ্যান্ড আমার লিঙ্কের মাধ্যমে জয়েন করেন, অ্যাকাউন্ট খুলেন, অনেক টাকা ইনকাম করতে পারবেন, আমি দেখেন কত টাকা ইনকাম করছি। অ্যান্ড আবার অনেকে দেখতে পারতেছেন যে তারা মূলত প্রচুর পরিমাণে এরকম স্ক্যাম করে মানুষের সাথে। তারপর তারা দুবাই অ্যান্ড মালয়েশিয়া বিভিন্ন দেশে আর কি ট্যুর মারতেছে এবং বড় বড় কথা বলতেছে অ্যান্ড দামি দামি গাড়িতে এগুলো উঠতেছে। এই সম্পূর্ণ আপনারা যারা নতুন আছেন, ট্রেড কিছুই বুঝেন না, আপনারা যান শিখতে এবং তাদেরকে দশ ডলার করে দেন। দেখেন একটা মানুষ যদি দশ ডলার করে পেমেন্ট করে অ্যান্ড তাহলে দেখতে পাচ্ছেন যে যদি এক হাজার মানুষ পেমেন্ট করে তাহলে কত টাকা। অ্যান্ড ডলার কিন্তু একটা ডলার কিন্তু বাংলাদেশি টাকায় একশো ছাব্বিশ টাকা বা পঁচিশ টাকা এরকম। তাহলে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে তারা কিন্তু অ্যামাউন্ট আপনাদের দিয়ে আপনারা যারা আর কি না বুঝে আর কি তাদের কাছে যাইতেছেন এবং টাকা পয়সা দিতেছেন শিখতে জন্য, আবার অনেকে কোর্সও বিক্রি করে থাকে। সো এভাবে মূলত স্ক্যাম করে তারা মূলত বিভিন্ন দেশে ট্যুর মুর মারতেছে এবং বড় বড় কথা বলতেছে অ্যান্ড দামি দামি ফোন মন এগুলা দেখাইতেছে। সো আপনি যদি পরিচিত রিয়েল ট্রেড করতে চান, এটা হলো ক্রিপ্টো। অ্যান্ড ক্রিপ্টো কিন্তু ডিসেন্ট্রালাইজ, অ্যান্ড ডিসেন্ট্রালাইজ মানে ক্রিপ্টোর কোনো মালিক নাই, আপনি ক্রিপ্টোতে ট্রেড করতেছেন, কেউ কন্ট্রোল করে না। টোটালি ডিপেন্ড করে মানুষ আজকে কত বাই করলো বা প্রতি সেকেন্ডে প্রতি মিনিটে কত বাই করতেছে এটার উপরে। যত বেশি বাই হবে তত মার্কেট আপ দেখতে পারবেন, আর যত আপনার সেল হবে তত মার্কেট ডাউন দেখতে পাবেন। এরকম টোটালি আর কি আপনার পুরাটা ডিসেন্ট্রালাইজ। অ্যান্ড এটা কোনো আপনার এক্সচেঞ্জার বা অ্যাপস এটা কন্ট্রোল করে না। ক্রিপ্টো যে এক্সচেঞ্জারগুলো আছে যেমন কুকয়েন অ্যান্ড তারপর আপনার বাইন্যান্স, বিটগেট, এগুলা কখনোই তারা নিজেরা কন্ট্রোল করে না। এটা ডাইরেক্টলি আপনার মার্কেটের উপরে ডিপেন্ড করে, ক্রিপ্টোর উপরে। অ্যান্ড ব্যাড ভালো খারাপ নিউজ এরকম। সো আপনি যদি পরিচিত রিয়েল ক্রিপ্টো ট্রেড করতে চান অ্যান্ড তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন টেলিগ্রামে। অ্যান্ড আমার কোনো ভিআইপি টেলিগ্রামে জয়েন হতে হবে না গ্রুপে বা সিগন্যাল গ্রুপে। অ্যান্ড তারপর শুধু আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই হবে, আর আমার কিছুর প্রয়োজন না, আমার টাকা পয়সা কিছু দিতে হবে না। আমি আপনাদের স্ক্রিন শেয়ার আপনারা আমার আমাকে করবেন, আমি আপনাদের শিখাই দেবো। অ্যান্ড এতে করে আমি কোনো টাকা পয়সা আপনাদের কাছে দাবি করব না। সো আপনি যদি মালয়েশিয়া থাকেন তাহলে বা যে কোনো দেশেই থাকেন, আপনি কুকয়েনের মাধ্যমে ট্রেড করতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কুকয়েনের অ্যাকাউন্ট খোলার লিঙ্ক দেওয়া থাকবে। সো এখান থেকে মূলত আমি মালয়েশিয়ায় যারা থাকেন সাজেস্ট করলাম এই কারণে, বাইন্যান্সটা দেন এই কারণে। অ্যান্ড যদি বাংলাদেশে থাকেন তাহলে বাইন্যান্সও করতে পারেন। সো আমি মূলত কিছু আর কি ইনকাম করি ট্রেড করে, অ্যান্ড এই ইনকামটা আপনাদের দেখাই। অ্যান্ড আপনারা, আমি এমনিতেই দেখাই যাচ্ছি আপনারা কীভাবে ইনকাম করবেন, এই জন্য আর কি মোটিভেশন করতেছি। সো তাহলে মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
সো রাইট now দেখতে পাচ্ছেন আপনারা আমি মোবাইল স্ক্রিনে চলে আসছি। অ্যান্ড তারপর কুকয়েন অ্যাপটি ওপেন করে দিলাম। অ্যান্ড তারপর অ্যাসেটে যদি ক্লিক করি তারপর দেখতে পাচ্ছেন পিএনএল, এখানে মূলত এটা আমার সাত দিন সিলেক্ট করা আছে। অ্যান্ড সাত দিনে প্রায় বিরানব্বই হাজার টাকা আমার প্রফিট। অ্যান্ড তারপর যদি তিরিশ দিন সিলেক্ট করি তাহলে দেখতে পারবেন যে এক লাখ টাকা ওভার। অ্যান্ড তারপর যদি তিন মাস সিলেক্ট করি তাহলে দেখতে পারবেন এখানে এক লক্ষ একত্রিশ হাজার টাকা। অ্যান্ড একদিনে একত্রিশ হাজার টাকা আপনার প্রফিট ছিল। অ্যান্ড দেখতেই পাচ্ছেন। অ্যান্ড ছয় মাস সিলেক্ট করলাম না, আরও অনেক হিউজ পরিমাণে দেখাইবে। যাক, এখন কিন্তু ব্যালেন্স কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দুইশো সাতান্ন ডলার আছে, অর্থাৎ একত্রিশ হাজার টাকার মতো। অ্যান্ড বাদ বাকি টাকাগুলো আর কি আমি উঠাই ফেলি আর কি, ক্যাশ টাকা নিয়ে নিয়ে উঠে সেল দিয়ে দেয় আর কি। দেখেন এই যে হিস্ট্রিতে যদি ক্লিক করি অ্যান্ড উইড্রোতে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে এখানে আপনার তিনশো উনআশি, তারপর একশো দশ এবং তারপর নিচে আছে। অ্যান্ড তারপর মূলত আপনার পৃথিবীতেও সেল আছেই। সো দেখেন আমার মূলত হিউজ পরিমাণে দেখতেই পারলেন যে আপনাদের লাইভ দেখাই দিলাম অ্যান্ড ইনকামটা।
সো রাইট now দেখতেই পাচ্ছেন যে আমার মোবাইল স্ক্রিনে অনেকগুলো ব্যালেন্স দেখতে পারলেন, উইথড্র, তারপর সব কিছু দেখতে পারলেন যে ইনকাম। অ্যান্ড যদি একটু হলেও ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।